সময় সকাল আটটা বেজে পনেরো মিনিট। সবাইকে সুপ্রভাত। আমি আজ নতুন সকালে আমি বের হয়ে গেছি কামাখ্যা মন্দির যাওয়ার উদ্দেশ্যে। আমাদের ভারতবর্ষের একান্নটা শক্তিপীঠের মধ্যে আমাদের আসামে যেই এক অন্যতম শক্তিপীঠ রয়েছে ওটা হলো মা কামাখ্যা মন্দির। তো এই মা কামাখ্যা মন্দিরের উদ্দেশ্যে আজকে যাওয়া, আমি বের হয়েছি আমাদের রুম থেকে। তো এখান থেকে আমরা এখন যাব, সরি এখান থেকে আমি এখন যাব, যেহেতু একা ট্রাভেল করছি আমি আজকে। তো তো আমি আজকে যাবো এখানে, এখান থেকে আমি বাস নেব, বাস নিয়ে যাব মা কামাখ্যা। তো মা কামাখ্যা মন্দির অবস্থিত হচ্ছে আসামের নীলাচল পাহাড়ের উপরে। তো চলো দেখতে থাকো।
এবং এই পর্বের শেষেই আমি আপনাদের সাথে শেয়ার করব কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার আমার নতুন কিছু অভিজ্ঞতা এবং কিছু বিশেষ তথ্য।
কামাখ্যা মন্দির যাওয়ার জন্য আপনারা যদি পল্টন বাজারের দিক থেকে আসেন তো এখানে আসবেন এই জায়গাটায়। এখানে আছে একটা নেপালি মন্দির। এই নেপালি মন্দিরের সামনে কিন্তু পরপর অনেক বাস দাঁড়িয়ে থাকে, আর একটার পর একটা বাস কিন্তু আসতেই থাকে। তো সময় সকাল আটটা বেজে পঁচিশ মিনিট, আমাদের বাস ছেড়ে দিল এই পল্টন বাজার নেপালি মন্দির এরিয়া থেকে। তো এখন আমি গিয়ে নামবো আপনার কামাখ্যা মন্দিরের সামনে। কামাখ্যা মন্দির যেটা গেটটা আছে, ওই গেটের সামনে আমাদের বাস দাঁড় করাবে। তো যে বাসগুলো মালিগাঁও হয়ে জালুকবাড়ি যাবে, তো ওই বাসগুলোতে উঠলেই আপনাদের বেশি সুবিধা হবে। বা বাস ড্রাইভারকে বললেই হলো যে কামাখ্যা যাবো, তো ওরা আপনাদের কামাখ্যার সামনেই নামিয়ে দেবে, কোনো অসুবিধা নেই। আর এই বাসে উঠেছি, বাসটা ফুললি এসি বাস। এখানে সিটি বাসগুলো না ফুল এসি হয়ে গেছে এখন। নর্মাল ওই সিটি বাসগুলো আছে আগেরগুলো, আলট্রা বাসগুলো, বাট ম্যাক্সিমাম মানুষ এটাই প্রেফার করে এসি বাসটা, কিন্তু এখানে অনেক বেশি গরম। এখন সকাল সাড়ে আটটা মতন বাজে, ধরো আটটা পঁচিশ বা আটটা তিরিশ এরকম সময় হয়েছে। বাট এখানে না এরকম গরম যেখানে আমাদের ডিব্রুগড়ে আর কি যখন এই গরমটা থাকে তখন সকাল এগারোটা বা বারোটার দিকে যে গরমটা হয়, এখানে সকাল আটটা সাড়ে আটটার সময় সেম গরমটা আছে। আর অনেক বেশি গরম আর অনেক বেশি ঘামছে অ্যাকচুয়ালি। তো চলো, তো বাসের ভাড়া দিলাম, বাসের ভাড়া এখান থেকে আমার পল্টনপাড়া থেকে কামাখ্যা মন্দির পড়লো হলো বিশ টাকা। আর বিশ টাকা তো ভালোই, এসি বাসে বসে আরামসে যাও। হ্যাঁ, সিট যদিও না থাকে কোনো কোনো সময়, ধরো আমি তো সকাল সকাল বেরোচ্ছি তো সিট পেয়ে গেছি। কালকে যখন আমি আর কি সন্ধ্যার সময় এসেছিলাম, সন্ধ্যার সময়টা কী হয় না, তো অফিস আওয়ার্স অফিস আওয়ার্স তো অফিস ছুটি হয় তো এখানে মানে সন্ধ্যা ছয়টা বা সাতটা নাগাদ ধরো ওই সময় অফিস ছুটি হয়, ওই সময় না বাসগুলোতে প্রচুর বেশি রাশ হয়, প্রচুর রাশ, প্রচুর, মানে সিট পাওয়াই যায় না, মানে সিট পাওয়াই যায় না। তো একটা সুবিধা কী আছে, এই বাসে যদি দাঁড়িয়েও যাচ্ছ তাও মানে অস্বস্তিকর যেটা গরমটা না ওটা লাগে না, ঠিক আছে, ওটা একদমই লাগে না। তো এসি বাসে আরামসে দাঁড়িয়ে গেলেও শান্তি আছে। আর ওই বাস আলট্রা বাসগুলো যেগুলো আছে ওগুলো কিন্তু পুরো ঠেসে মানুষ ঢোকায়, আর এগুলো বাসে তো বেশি মানুষ ঢোকাতে পারে না, বেশি মানুষ ক্যাপাসিটি ওর জন্য। আর ওগুলোতে তো পারলে ড্রাইভারের কোলেও আরেকজনকে বসিয়ে দেবে, মানে এরকমই করে। আর অনেক বেশি গরমও হয় ওগুলো বাস। তো চলো আমি যাই কামাখ্যা মন্দির, তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর হ্যাঁ, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে।
हाँ नहीं नहीं, वो तो बहुत ये होता है, उससे नहीं जा पाएंगे ना, ऑफिस में आना। आठ बजे ये दो चालीस में हम चले जाएंगे।
रात दस बजे पहुंचेगा वो।
हाँ, टैक्सी तो मिलता ही है ना वहाँ, मैजिक मिलता है।
बोलेगा नहीं,
हाँ
दस बजे पहुंचाएगा आपको, गोलाघाट तक टैक्सी मिलेगा, ठीक है।
हाँ हाँ,
उसके बाद वाला रात को हम लोग नहीं सकते ना। मैं दिन के बारे में बोल रही हूँ, एक स्लीपर के बारे में। अभी आप टैक्सी करोगे वो भी नहीं मिलेगा मुझे।
से आए थे तो यहीं उतरे थे ना, जिस बार को आम लेके आए थे तो दो।
उसके बाद आपको तो वो लेके गया था, आपका रिलेटिव है ना,
हाँ, वो हम संडे को
कहाँ लेके आए थे?
वो गेस्ट हाउस है तो वैसे भी
वो ग्यारह बजे पहुंचता है, सेम टाइम है।
सब बस का ही
हाँ, ग्यारह बजे तक नुमालीगढ़ पहुंच जाता है, वो वही है बस का टाइम। ग्यारह बजे तक आपका सारा बस नुमालीगढ़ पे पहुंच जाता है। रात को भी वही है, ग्यारह बजे तक ही पहुंचता है। देखते रहते देखते रहते से होगा टाइम
उससे अच्छा जो है ना ट्रेन से चलिए।
हमको डर लगता है ना ट्रेन से।
हाँ।
कभी गए
তো সময় সকাল আটটা বেজে পঞ্চাশ মিনিট, আমাদের বাস আমাকে নামিয়ে দিল মা কামাখ্যা দেবালয়ের এখানে মন্দিরের সামনে। মন্দিরের সামনে বলতে না, এটা মন্দিরের গেট অ্যাকচুয়ালি, মন্দিরের এটা হলো মন্দিরের গেট। আর এদিক থেকে আমি এখন সিধা যেতে লাগবে, তো সিধা উঠে গেলে আমি পেয়ে যাব মা কামাখ্যা মন্দির।
ঠাকুর পুজো হচ্ছে বোম্বা গেট দিয়ে আবার বাইরে ঢুকে।
তো আমি ওখানে আপনাদের দেখাই যে আমি একটা শেয়ারিং গাড়ি নিয়েছিলাম, সেখানে নিচের থেকে উপরে মন্দির অবধি আসার জন্য, মন্দিরের গেট অবধি আসার জন্য আসি। তো মন্দিরের মেন গেট অবধি আসার জন্য আমাদের ভাড়া পড়লো মাথা পিছু তিরিশ টাকা করে। এখানে অনেকেই শেয়ারিং গাড়ি পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, আর এখানে র্যাপিডো সার্ভিসও আছে, বাইকও পেয়ে যাবে। তো আমি যেহেতু গাড়ি নিয়েছিলাম, শেয়ারিং ট্যাক্সি একটা নিয়েছিলাম, একটা ভ্যান একটা ছিল, তো ওটা করে আমাদেরকে নামিয়ে দিল মন্দির থেকে প্রায় একশো মিটার মতন আগে। তো চলো, এই মন্দির চত্বরে পরপর অনেক দোকান রয়েছে যেখান থেকে পুজো সামগ্রী, প্রসাদ, আপনার জুতো চপ্পল রাখার জায়গা, সব কিছুর ব্যবস্থা আছে এখানে। আর এখানে পরপর অনেক দোকান আছে। দাঁড়িয়ে পড়েছি লাইনে, আর লাইনটা অনেক বেশি লম্বা আছে, দেখতে পাচ্ছ লাইন অনেক একদম আগে অব্দি, প্রায় মোটামুটি এক কিলোমিটারের কাছাকাছি লাইন আছে এখানে। এখান থেকে আমরা লাইন ধরে ফার্স্টে কুপন নেবো, কুপন নিয়ে তারপরে আমরা পুজো দিতে পারবো আর কি। এখানে রয়েছে কামাখ্যা মন্দির, শ্মশান কালী মন্দির।
তো ওখান থেকে একটা পুজোর ডালা নিয়ে নিলাম, দাম পড়লো তিনশো টাকা। এখানে ফুল, প্রসাদ, নারকোল সব কিছুই আছে। তো এখন আমরা যাচ্ছি মন্দিরের দিকে। অনেক লম্বা লাইন এখানে।
kamakhya mandir. kamakhya mandir হলো ভারতের আসাম রাজ্যের গুয়াহাটি শহরের পশ্চিমাংশে নীলাচল পর্বতে অবস্থিত একটি হিন্দু দেবী মন্দির। এটি একান্ন শক্তিপীঠের অন্যতম। একান্নটি শক্তিপীঠের মধ্যে একটি এবং চারটি আদি শক্তিপীঠগুলোর মধ্যে কামাখ্যা মন্দিরটির বিশেষ কারণ দেবী সতীর গর্ভ এবং যোনি এখানে পড়েছিল এবং এইভাবেই দেবী কামাখ্যাকে উর্বরতার দেবী বা রক্তক্ষরা দেবীও বলা হয়। এই মন্দির চত্বরে দশমহাবিদ্যার মন্দিরও আছে। এই মন্দিরগুলোতে দশমহাবিদ্যা সহ মহাকালী, তারা, ষোড়শী বা ললিতাম্বা, ত্রিপুরা সুন্দরী, ভুবনেশ্বরী বা জগদ্ধাত্রী, কামাখ্যা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী বা তপস্যাচারিণী, মঙ্গলচণ্ডী, কুষ্মাণ্ডা, মহাগৌরী, চামুণ্ডা, কৌশিকী, দাক্ষায়ণী, সতী, চন্দ্রঘণ্টা, স্কন্দমাতা, কালরাত্রি, কাত্যায়নী, সিদ্ধিদাত্রী, শাকম্ভরী, হৈমবতী, শীতলা, সংকটনাশিনী, বনচণ্ডী, দেবী দুর্গা, মহাভৈরবী, ধূমাবতী, চিন্নমস্তা, বগলামুখী, মাতঙ্গী ও কমলা দেবী, এই ত্রিশ দেবীরও মন্দির রয়েছে। অন্যান্য দেবীদের জন্য পৃথক মন্দির আছে। হিন্দুদের বিশেষত তন্ত্র সাধকদের কাছে এই মন্দির অন্যতম প্রাচীন এবং একটি পবিত্র তীর্থক্ষেত্র।
তো সময় সন্ধ্যা ছয়টা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমি জাস্ট এখন রুমে আসলাম, রুমে এসে একটু মুখ হাত পা ধুলাম, ফ্রেশ হলাম আর কি। আর আমি জাস্ট মন্দির থেকে আসলাম আগে রুমে পুজো দিয়ে, কামাখ্যা মন্দির থেকে। তো এটাই ছিল আজকের ভিডিও। আর একটা কথা, মন্দিরে বিশেষ করে কামাখ্যা মন্দিরে আমি এ নিয়ে আমার তিনবার হলো কামাখ্যা মন্দিরে তো পুজো দেওয়া। তো কামাখ্যা মন্দিরে আমি সকালে, আজকে আজকের কথা বলছি আমি, আজকের কথা। তো আজকে আমি সকাল প্রায় সাড়ে আটটা নটা নাগাদ আমি ওখানে গিয়ে লাইন ধরেছি, কুপনের লাইন। ফার্স্টে তো কুপনের লাইন ধরতে হবে।
তো কুপন কালেক্ট করতে করতে টাইম লেগে গেছে। তো কুপন কালেক্ট করলাম, অনেক লম্বা লাইন ছিল, তোমরা ভিডিওতে দেখেছো এর আগে। তো কুপনের জন্য লাইন ধরে তারপরে আবার মেইন লাইন ধরে পুজো দিলাম। পুজো উজো দিয়ে এখন ছয়টা চল্লিশ হয়ে গেছে, প্রায় ছয়টা চল্লিশ হয়ে গেছে। তো এখন আমি জাস্ট রুমে এসে ঢুকলাম, মোটামুটি ছয়টা দশ পনেরো এরকম হবে আমি মন্দির থেকে বের হয়েছি আর কি পুজো দিয়ে। সো একটা কথা বলছি, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার দেখো আমার তো অনেক টাইম লেগেছে, মোটামুটি আট ঘন্টা মতন, সাত আট ঘন্টার বেশি লেগেছে, কম না। তো সারাদিন যেহেতু উপোস ছিলাম, তো এখন আমি বেরোবো কিছু খাওয়ার জন্য, খাবো। আর হ্যাঁ, কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার অনেকগুলো স্টেপ, মানে অনেকগুলো প্রসেস আছে। তোমরা যে কোনো যেটা তোমাদের সুবিধা হয় ওটা নিয়ে পুজো দিতে পারো। লাইক প্রথম যেটা আছে ওটা হলো আমার মতন যারা করবে, যারা কুপন নিয়ে লাইন ধরে, ওই কুপন নিয়ে যদি করতে হয় তো সারাদিনটা নিয়ে আসবে অ্যাটলিস্ট। হ্যাঁ, সকাল থেকে বিকেল অবধি আরামসে লেগে যাবে, আরামসে। আর তুমি যতই সকালে যাও না কেন পুজো দিয়ে বেরোতে বেরোতে এটা বিকাল হয়েই যায়, ঠিক আছে। অনেক মানুষ হয়, আর বিশেষ করে সানডে, আজকে সানডে ছিল, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আজকে সানডে ছিল যেহেতু প্রচণ্ড ভিড় ছিল, আর অনেক জায়গার মানুষ আছে। তো আরেকটা সেকেন্ড হলো তুমি কুপন যেটা দেয়, কুপন দেওয়ার টাইম সকাল সাড়ে নয়টা অবধি। সাড়ে নয়টার সময় কুপন কাউন্টার বন্ধ হয়ে যায়। সাড়ে নটার পর যদি তোমরা গেছো, যদি কুপন না পেয়েছো, তো ওখানে একটা গেট আছে, গেট নাম্বার টু, দুই নম্বর গেট থেকে তোমরা পুজো দিতে পারবে কামাখ্যা মন্দিরে। তোমাদের ডালা পত্র যা জিনিস নেবে ওগুলো জিনিস দিয়ে পুজো দিতে পারবে। কিন্তু হ্যাঁ, তোমরা মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে পারবে না। হ্যাঁ, তো গর্ভগৃহ থেকে এক স্টেপ আগে একটা ব্যারিগেড টাইপের লাগানো থাকে। হ্যাঁ, তো ওই ব্যারিগেটের ওখানে দাঁড়িয়ে তোমরা গর্ভগৃহটা দেখতে পারবে, নো ডাউট দেখতে পারবে, বা ছুঁতে পারবে না, বা ওখানে গিয়ে বসে পুজো দিতে পারবে না। আর এটা হলো। আর থার্ড হলো পান্ডা ধরে, তোমরা পান্ডা ধরে পুজো দিতে পারো। বাট পান্ডা ধরে পুজো দেওয়াটা আমি তো ওরকম একটা বেশি সাপোর্ট করি না, বা আমি অ্যাভয়েডই করি এই জিনিসটা। দেখো আমার কথা হলো, যদি পুজো দিচ্ছি তো ভালো করে পুজো দেবো, ঠিক না? পুজো দিচ্ছি ভালো করে পুজো দেবো, লাগলে একটু সময় লাগুক, ঠিক আছে না? অন আমি দেখেছি অনেক মানুষ এখানে পাঁচশো, হাজার, পনেরোশো, দুই হাজার এরকম টাকা দিয়ে পান্ডা ধরে পুজো করাচ্ছে। নো ডাউট যার যার ইচ্ছা যেটা, কারো সময় তো নাও থাকতে পারে। তো আমি বলবো তোমরা যদি কামাখ্যা মন্দিরে পুজো দিতে আসো তো সময় নিয়ে আসো, আর একদম গর্ভগৃহে গিয়ে পুজো করে ওইসব ছুঁয়ে আরামসে পুজো দাও। দেখো ঠাকুরকে পাওয়ার জন্য একটু তো কষ্ট করতেই হবে, ঠিক না? তো কষ্ট যদি না করতে, বা মানুষ যদি কষ্টই না করতো ঠাকুরকে পাওয়ার জন্য, তো মানুষ এই দশ ঘন্টা বারো ঘন্টা ট্রেক করে কেদারনাথ কেউ যেত না, ঠিক না? তো এটাই ছিল আজকের ভিডিও। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা কামাখ্যা মন্দির এসেছো বা তোমাদের কি এক্সপিরিয়েন্স বা কারা কারা কামাখ্যা মন্দির আসতে চাও তো কমেন্টে জানিও একবার। আর কারা কারা গেছো, কাদের কি এক্সপিরিয়েন্স, অনেকের অনেক রকম এক্সপিরিয়েন্স হয় কামাখ্যা মন্দিরে, নো ডাউট। তো ওগুলো কমেন্টে জানিও। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো লাইক করবে, কমেন্ট করতে একদম ভুলবে না, আর শেয়ার করবে। আর এখনও যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে কী করছো, সাবস্ক্রাইব করো ইয়ার। অনেকদিন পর পর ভিডিও আসে মানছি, কিন্তু ভালো ভালো ভিডিও তো আসে নাকি আমাদের। হ্যাঁ, আমাদের এখন নেক্সট একটা বহুত অনেকটা লম্বা ট্রিপ প্ল্যান হচ্ছে, ঠিক আছে। সো ওই ট্রিপটা তো অসাধারণ হবে, আমার মানে বহুত সুন্দর একটা ট্রিপ হবে। আমি এখন বলছি না কিছু, জানতে পারবে। আর আরও দুই মাস মতন আছে, তারপরে আমরা বেরোবো আর কি। সো এটাই ছিল আজকে ভিডিও। আর এরপরে একটা ভিডিও আসবে, আর এই ভিডিওটা হবে train number two two five zero three, Kanyakumari থেকে ডিব্রুগড়গামী যেটা বিবেক সুপারফাস্ট এক্সপ্রেস, ওটাতে আমি জার্নি করবো, ওটার একটা ভিডিও আসবে, ডেডিকেটেড ভিডিও। আর two two five zero four যেটা ডিব্রুগড় থেকে কন্যাকুমারী যায়, ওই ট্রেনের ভিডিও আমি আগে বানিয়েছি, ওই ট্রেনে আমি আগে ট্রাভেলও করেছি, এটাতে আমি ট্রাভেল করেছি, বাট এটাতে আমি ভিডিও বানানো হয়নি। বাট আমি কালকে একটা ডেডিকেটেডলি শুধু এই ট্রেনটার উপরে একটা ভিডিও বানাবো, ট্রেনটা কীরকম, ট্রেনটার সার্ভিস কীরকম, ট্রেনটার খাওয়া দাওয়া, ট্রেনের টাইমিংস, এভরিথিং সব কিছু বলবো। তো চলো চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও অবশ্যই। আর আর কি আর, তোমার তো নিজেরই মানুষ, কি আর বলবো। চলো বাই বাই।